সোজা হয়ে গেল।
কাকা গান করছেন না? কাকা গান ওকে কর না। ও কাকা, কাকাও স্যার একটা গান বলেন, একটা গান বলেন, আপনার ভাবাই একটা গান বলেন।
কইলে।
হ্যাঁ, কে রংপুরের উত্তরবঙ্গের ওকে গান কন কাকা?
দাও, একটা শুরু করে দাও।
হ্যাঁ কাকা, কাকা শুরু করেছেন?
আমি জানি না বাড়ি।
ভিডিও অলরেডি ভিডিও অলরেডি শুরু হয়ে গেছে কাকা। কাকা ইয়ো এটা তো ফেসবুকে যাইব, ইউটিউবে যাইব, আর দুনো জায়গা দিম, দুই চ্যানেলে দিম।
না, গান না, গান কয় না।
বেটি জামাই আছে, বুঝছেন?
ও বুঝছি বুঝছি। রোয়া তো মার্শাল্লাহ, আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো রোয়া লাগাইতেছেন।